নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে লক্ষ্মীর ভাণ্ডারে খুশির চমক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনেরা এই লক্ষ্মীর ভাণ্ডারের দিকে তাকিয়ে রয়েছেন। আমরা মে মাসে টাকা পেয়ে গেছি অলরেডি, এবারে আমাদের জুন মাসে টাকা পাওয়ার পালা। এই জুন মাসের টাকা কত তারিখে দেওয়া হবে, কাদের কাদের দেওয়া হবে এবং শোনা যাচ্ছে এই জুন মাসে কিছু মহিলাদের বাড়তি টাকা দেওয়া হবে, কেন বা বাড়তি টাকা দেওয়া হবে এবং দিলেও কাদের কাদের দেওয়া হবে, ইতিমধ্যেই নবান্ন থেকে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, যে সমস্ত মা বোনেরা নতুন আবেদন করেছেন, হয়তো একটি মেসেজ পেয়েছেন, দ্বিতীয় মেসেজটা পাননি, তাদের কি হবে। এবং জানিয়ে রাখি, বেশ কিছু মহিলা কিছু মাসে টাকা পাচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, দু এক মাসে টাকা পাচ্ছে, ফের বন্ধ হয়ে যাচ্ছে, কেন এরকম হচ্ছে? এবং জানিয়ে রাখি, প্রত্যেক মহিলারা এই জুন মাসে কত তারিখ থেকে টাকা পাবে, শোনা যাচ্ছে নতুন মহিলাদেরও কিন্তু টাকা দেওয়া হবে। তা আসল তথ্য রাজ্য সরকারের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেটি আপনাদের সঙ্গে আমি তুলে ধরার চেষ্টা করছি। চলুন আমরা এক এক করে দেখে নিই। দেখুন, এখানে লেখা আছে আরও পাঁচশো টাকা করে বাড়ছে Lokkhi Bhandar, টাকা বৃদ্ধি নিয়ে জুন মাসে বড় সিদ্ধান্ত নিতে পারে নবান্ন। তাহলে হেডলাইনটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে লেখা আছে দেখুন, বড় আপডেট দিতে পারে নবান্ন। শোনা যাচ্ছে জুন মাসে Lokkhi Bhandar প্রকল্পে টাকা বৃদ্ধি নিয়ে বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। শেষে পাওয়া সূত্রের খবর, পাঁচশো টাকা করে বাড়ানো হবে ভাতা। জানুন বিস্তারিত। রাজ্য সরকারের রাজ্যের জনগণের সুবিধার্থে বারবার কিছু জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে, তার মধ্যে অন্যতম Lokkhi Bhandar প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, আরও অনেক কিছু। তাহলে আপনারা ভালো করে বুঝতে পারছেন। তারপরে লেখা আছে দেখুন, Lokkhi Bhandar হলো এমন একটি প্রকল্প যা রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সক্ষম হতে সাহায্য করে। মাসে মাসে সরকারের পক্ষ থেকে তারা যে টাকা পাচ্ছে তাতে আর্থিক দিক থেকে কিছুটা জোর পাচ্ছে রাজ্যের মহিলারা। মাসে মাসে সাধারণ জাতির মহিলারা এক হাজার টাকা, তপশিলি মহিলারা বারোশো টাকা করে পেয়ে থাকেন। হঠাৎ করে জানা যাচ্ছে এই ভাতা জুন মাস থেকে পাঁচশো টাকা বাড়ানো হবে। সেই অনুযায়ী সাধারণ শ্রেণীর ক্ষেত্রে ভাতা পনেরোশো টাকা এবং এসসি এসটি মহিলাদের জন্য আঠারোশো টাকায় পৌঁছাবে বলেই দাবি করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, Lokkhi Bhandar চলবে সারা জীবন। এই প্রকল্প নারী সম্মানের প্রতীক। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে Lokkhi Bhandar প্রকল্পের উপভোক্তারা আশায় বুক বেঁধেছেন। কেউ কেউ ইতিমধ্যে মনে করছেন বাড়তি টাকা পাওয়ার প্রস্তুতি নিলে ভালো হয়, অন্যদিকে আবার ভাবছেন এ শুধুই গুজব এক মহিলার কথাই।
তারপরে আমরা দেখে নেব, আমরা চাই ভাতা বাড়ুক, সংসারে সাহায্য হবে, তবে সরকার না বললে বিশ্বাস হচ্ছে না। তারপরে লেখা আছে দেখুন, এই কথা সত্য যে এখনও পর্যন্ত সরকারিভাবে Lokkhi Bhandar নিয়ে কোনো ঘোষণা হয়নি, তবে বাড়তি ভাতা নিয়ে যে আলোচনা চলছে তা এখনই বিশ্বাস করার সময় নয়। সরকার কি বলছে সেটাই বড় চূড়ান্ত। এই নিয়ে সমস্ত জল্পনার অবসান ঘটবে সরকারিভাবে কোনো ঘোষণা এলে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে বাড়তি টাকা দেওয়া হবে, পাঁচশো টাকা বাড়বে, এটা কিন্তু এর কোনো হাকিকত রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো খসড়া পেশ করা হয়নি। এটা শুধু লোকমুখে শোনা যাচ্ছে পাঁচশো টাকা বাড়বে। সরকারিভাবে কোনো বিজ্ঞপ্তি জারি করা না হওয়া পর্যন্ত এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর নয়। আপনারা কেউ বিশ্বাস করবেন না বা গুজব ছড়াবেন না যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকারের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। এবং যখনই মমতা বন্দ্যোপাধ্যায় এই পাঁচশো টাকা বাড়ানো নিয়ে বিজ্ঞপ্তি জারি করবে, আমি সঙ্গে সঙ্গে আপনাদের জন্য এই চ্যানেলে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তা এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য এই আমাদের ছোট্ট চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান, কেউ ফিরে যাবেন না যেনারা নতুন এই চ্যানেলটা ভিজিট করছেন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও একবার ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।